মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন।
আরজিকর কাণ্ডের প্রতি পূর্ণ সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি যা বলার এবং করার যথাসাধ্য করেছেন। এরপরেও অপপ্রচার করছে বিভিন্ন মাধ্যম, কিন্তু কেন? সেই প্রশ্ন নিয়েই শুক্রবার জলপাইগুড়ি জেলাশাসকের দ্বারস্থ হন তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যবৃন্দ। এই প্রসঙ্গে সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি নিরুপম মুস্তাফি জানান, যে ঘটনা ঘটেছে তাতে আমরা সকলেই সমব্যথী, কিন্তু এরপরেও যেভাবে মিথ্যে অপপ্রচার চলছে তারই প্রতিবাদে আজ সমগ্র রাজ্যসহ জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচি গৃহীত হয়েছে। অন্যদিকে এই প্রতিবাদ কর্মসূচিকে ঘোরতর কটাক্ষ করে বামপন্থী রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক মনোজিৎ দাস জানান, আমরা প্রথম দিন থেকেই এই নৃশংস ঘটনার প্রতিবাদে এবং রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে কর্মরত সরকারি কর্মী, নার্স এবং চিকিৎসকদের নিরাপত্তার কঠোর দাবি জানিয়ে পথে নেমে সোচ্চার হয়েছি। অন্য কোন সংগঠন কি করলো সেটা নিয়ে মন্তব্য করার কোনো প্রয়োজনীয়তা নেই। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা জানেন যে ধারাবাহিকভাবে, বিশেষত আরজি করের ঘটনাটা ঘটার পর আমরা ধারাবাহিকভাবে রাস্তার আন্দোলনে আসি এবং আমরা নির্যাতিতার যারা দোষী ব্যক্তি যারা আছেন তাদের উপযুক্ত শাস্তির দাবি যেমন জানাচ্ছি, তার সাথে সাথে প্রশাসনের অভ্যন্তরে যে অগণিত স্বাস্থ্যকর্মী আছে, বিভিন্ন ধরনের মহিলা কর্মচারী আছেন, পুরুষ কর্মচারী আছেন, তাদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। আজকে আমরা বিক্ষোভটা করছি, আমরা করতে বাধ্য হচ্ছি। চোদ্দ তারিখের মধ্যরাতে আরজি করে দুষ্কৃতী বাহিনী, লুম্পেন বাহিনী যেভাবে আন্দোলনরত চিকিৎসক, মহিলা চিকিৎসক, নার্সিং কর্মচারী, সেই সময় ডিউটি আওয়ারে কর্মরত বিভিন্ন ধরনের কর্মচারীদের উপর আক্রমণ করেছেন, ভাঙচুর করেছেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের নিরাপত্তা দাবি করে যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়ে আজকে আমরা বিক্ষোভ সভা সংগঠিত।
এর পিছনে আছে যারা দোষী তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত হচ্ছে আমাদের বিচার বিভাগীয় তদন্ত কমপ্লিট করে শাস্তি যাতে সর্বোচ্চ শাস্তি দেওয়া যায় সেটা নির্ধারণ করতে হবে। এটাই আমাদের ফেডারেশন পরিবারের পক্ষ থেকে দাবি, যাতে দোষী যারা তাদের সর্বোচ্চ শাস্তি হয়, এটাই আমাদের দাবি।
যা যা করণীয় সেই বিষয় নিয়ে উনি বলে দিয়েছেন। তারপরেও যেভাবে অন্যায়ভাবে সোশ্যাল মিডিয়া এবং সাধারণভাবে মানুষের উপর যেভাবে এত উল্টো পাল্টা প্রচার চলছে, যেই প্রচারটা বন্ধ করা দরকার।